আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, college vorti দ্বিতীয় পর্যায়ে আবেদন করার পর আজকে কিন্তু আমরা আবেদন টোটালি কমপ্লিট করে এখন রেজাল্টের অপেক্ষায় আছি এবং যারা মাইগ্রেশনটাকে অন করেছিলে তারাও রেজাল্টের অপেক্ষায় আছে। অর্থাৎ বাংলাদেশ থেকে টোটাল হিউজ পরিমাণ শিক্ষার্থী এখন রেজাল্টের অপেক্ষায় আছে। আমি কিন্তু আগেই বলে রেখেছি, college vorti যারা মাইগ্রেশনটা অন করেছে এবং যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছে, এই দুই টাইপের শিক্ষার্থীর রেজাল্ট একই সাথে দিবে, একই সাথে একই সময় তোমাদের রেজাল্ট প্রকাশ পাবে। সেটা হবে হচ্ছে চার তারিখে। এই মুহূর্তে আমরা আজকে তিন তারিখে এসে ভিডিওটা বানাচ্ছি, মাঝখানে শুধুমাত্র একটা রাত, রাত পোহালে আমাদের college vorti দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট, সেই সাথে মাইগ্রেশনের রেজাল্টটা দিয়ে দিবে। আমি জানি না যে প্রথম পর্যায়ে কত পরিমাণ শিক্ষার্থী ভর্তি হয়েছে, সেই নির্দিষ্ট লিস্ট আমার কাছে নাই, তবে এইটুকু জানি মাইগ্রেশন এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন হিউজ পরিমাণ শিক্ষার্থী করেছে। এই টোটাল শিক্ষার্থীদের ভিতর সিলেকশন হবে। টোটাল শিক্ষার্থীর ভিতর যারা নাম্বারের দিক থেকে এগিয়ে থাকবে, জিপিএ তে এগিয়ে থাকবে, তাদেরকে আসলে নেওয়া হবে। সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে আবেদন করার পর এই টেনশন করার কোনো দরকার নেই যে আমি কলেজ পাবো না, আমার সিট আসবে না, এমনটা না। হিউজ পরিমাণে সিট বরাদ্দ আছে দুই হাজার চব্বিশ সালের জন্য, কারণ কি এই বছরে কলেজ ভর্তির আবেদন করেছে I think মনে হয় চোদ্দ থেকে পনেরো লাখ শিক্ষার্থী, সিট সংখ্যা হচ্ছে পঁচিশ লাখ প্লাস। সেক্ষেত্রে প্রত্যেকে একটা একটা করে সিট পেয়েও আরো সিট বেঁচে থাকবে, প্রচুর পরিমাণে বেঁচে থাকবে। তবে আমাদের ওই যে টার্গেট, পছন্দের কলেজ পেতে হবে, সবারই টার্গেট থাকে ভালো কলেজগুলো পেতে হবে। ভালো কলেজ তো পাবেই না শিক্ষার্থীরা, প্রচুর পরিমাণ শিক্ষার্থী পাবে না। এই জন্য আমি দ্বিতীয় পর্যায়ে আবেদনের সময় বারবার করে সাবধান করেছিলাম যে আবেদন যে লিস্টটা দ্বিতীয় পর্যায়ে করছো এটাকে একটু কিঞ্চিত পরিমাণ চেঞ্জ করো, যে অমুক কলেজে চান্স না হলে তমক কলেজে যাতে পড়তে পারি, যে কোনো একটা কলেজে যাতে পড়তে পারি। তৃতীয় পর্যায় পর্যন্ত যারা যাবে তাদের কিন্তু প্রচুর পরিমাণে রিস্ক হয়ে যাবে। শেষমেশ তাদেরকে বাধ্য হয়ে এমন একটা কলেজে চয়েস দিতে হবে যেটা একবারে নর্মাল কলেজ। প্রথম পর্যায়ে যারা কলেজ পেয়েছিল একবারে এক নাম্বার কলেজটা, তাদের জন্য তো ভালো, যারা নিশ্চয়ন করেছে তাদের জন্য আরো ভালো। কারণ কি, নিশ্চয়ন করার পর যদি আমরা মাইগ্রেশনটাকে অন করি সেক্ষেত্রে কোনো ধরনের কোনো রিস্ক থাকে না। কালকে তাদেরকে টেনশনে থাকতে হবে না যে আমার অমুক কলেজ আসবে কিনা। নিশ্চয়নের মাধ্যমে যদি মাইগ্রেশনটা অন করো, মাইগ্রেশনের মাধ্যমে তোমার পছন্দের কলেজ না আসলে মিনিমাম একটা কলেজ তোমাকে কনফার্ম করে দেওয়া হবে যে যেই কলেজটা তুমি প্রথম পর্যায়ে পেয়েছিলে সেই কলেজে তুমি ভর্তি হতে পারবে। কিন্তু যদি মাইগ্রেশনটা অন না করো সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে যাচ্ছ, তোমার একটু রিস্ক হয়ে যাচ্ছে। দ্বিতীয় পর্যায়ে যদি তুমি কলেজ না পাও সেক্ষেত্রে আবার তৃতীয় পর্যায়ে অপেক্ষা করতে হবে, এবং তৃতীয় পর্যায়ে তুমি কলেজ পাবে কিনা এই গ্যারান্টি তোমাকে কেউ দিতে পারবে না। তৃতীয় পর্যায়ে তারাই কলেজ পাবে যারা একেবারে কলেজগুলো চয়েস দিবে। আমাদের বাংলাদেশে এমনও কলেজের লিস্ট আছে যে কলেজ কিন্তু একটা শিক্ষার্থীও আবেদন করে নাই, একটা শিক্ষার্থী ওই কলেজগুলোতে আবেদন করে নাই, এমন প্রচুর কলেজ আছে। এখন তুমি আমাকে বলো যে ওই সমস্ত কলেজে কি তুমি আবেদন করতে চাও? অবশ্যই না। তোমারও টার্গেট যে তোমার এলাকায় বা তোমার আশেপাশে ভালো একটা কলেজ উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে তুমি ভর্তি হতে চাও। সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে যারা রিস্কটা নিয়েছো, আশা করি বুঝে শুনে রিস্কটা নিয়েছো এবং সেভাবে কলেজ চয়েস দিয়েছো যাতে দ্বিতীয় পর্যায়ে তোমার একটা কলেজ চলে আসে। দ্বিতীয় পর্যায়ে যদি কলেজ চলে আসে, তৃতীয় পর্যায়ে মাইগ্রেশনের চিন্তা ভাবনা কেউ করো না, একদমই না। দ্বিতীয় পর্যায়ে কলেজ আসলে ওই কলেজে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করবে, সেটা মনের মতো হোক, পছন্দ হোক বা না হোক। কারণ কি, তৃতীয় পর্যায়ে যদি তুমি আবেদনের চিন্তা ভাবনা করো সেক্ষেত্রে তোমার তৃতীয় পর্যায়ে কলেজ নাও আসতে পারে। তো দ্বিতীয় পর্যায়ে কিন্তু মাইগ্রেশন আছে।
যখন তৃতীয় পর্যায়ের রেজাল্টটা দিবে তখন আবার এই দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট আর তৃতীয় পর্যায়ের রেজাল্ট একই সাথে দিবে। সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে কলেজ পাওয়ার পর নিশ্চয়ন সবাই করে ফেলবে, যেই কলেজে পাও নিশ্চয়ন করে ফেলবে, সাথে মাইগ্রেশনটা অন করবে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে প্রমোট হয়ে উপরে কলেজে যেতে পারবে। আর যারা এক নাম্বার কলেজ পাবে তাদের তো বাধ্যতামূলক ভর্তি হতেই হবে। তারা যদি মনে করো না আমি এই কলেজে ভর্তি হবো না, তৃতীয় পর্যায়ে আবার আবেদন করবো, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে বিপদে পড়বে। এমন হাজারো শিক্ষার্থী আছে যারা একটা পর্যায়েও কলেজ পায় না, পরবর্তীতে বারবার কমেন্ট করে ভাই আর কোনো আবেদনের সুযোগ আছে কিনা। আগের বছর যাই হোক শিক্ষা বোর্ড প্রচুর পরিমাণ শিক্ষার্থী বাদ থাকার কারণে চতুর্থ পর্যায়ে আবেদনের সিস্টেম করেছিল, কিন্তু চতুর্থ পর্যায়ে আবেদনের কোনো নিয়ম নাই। শিক্ষা বোর্ড যদি চাই দিবে, না চাইলে না দিবে। এই জন্য আমরা ওই পর্যন্ত যাব না। দ্বিতীয় পর্যায় পর্যন্ত কালকে রেজাল্ট দিবে, মাইগ্রেশনে তাদের পছন্দের কলেজ আসবে, তাদের অটোমেটিক্যালি তোমরা যে নিশ্চয়নটা করেছিলে সেই নিশ্চয়ন ফির মাধ্যমে অটোমেটিক্যালি কলেজটা কনফার্ম হয়ে যাবে। ঠিক আছে, যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছো তাদের তারা যদি পছন্দের কলেজ পায় তাহলে তাদের নিশ্চয়ন করতে হবে। যখনই তুমি নিশ্চয়ন করার জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা ফি পেমেন্ট করবে, পেমেন্ট কিভাবে করতে হয় সে বিষয়ে আমাদের ভিডিও আছে, এই ফিটা পেমেন্ট করবে, তখনই ওই কলেজটা তোমার কনফার্ম হবে। যদি তুমি নির্দিষ্ট সময়ের ভিতর নিশ্চয়ন না করো সেক্ষেত্রে ওই কলেজটা কিন্তু তুমি পাবে না। এই বিষয়গুলোর উপর খেয়াল রাখবে। যখনই রেজাল্ট প্রকাশ পায় তখন থেকেই আমাদের যে নিশ্চয়ন করার প্রসেসটা, মাইগ্রেশন করার প্রসেসটা, এগুলো আসলে চালু হয়ে যায়। প্রথম পর্যায়ের জন্য সময় ছিল খুবই অল্প, দ্বিতীয় পর্যায়ের জন্য সময় আরো অল্প। এই জন্য বুঝে শুনে সবকিছু সিদ্ধান্ত নিবে। এবং Sohel Rana Official channel তো আছে, এখানে চলে আসবে, দেখবে তোমাদের সকল গাইডলাইন, কোনটার পর কি করতে হবে, এ টু জেড ইনফরমেশন আমরা সবসময় আপলোড করছি। আমাদের ভিডিওগুলো দেখলে আর কোনো বিষয়ে তোমাকে খোঁজ করতে হবে না। রাত পোহালেই আমাদের দ্বিতীয় পর্যায়ে আবেদন এবং মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশ পাবে এবং এই রেজাল্টটা প্রকাশ পাবে হচ্ছে প্রথমবারের মতো রাত আটটার দিকে। রাত আটটার থেকে আমরা অনলাইনের মাধ্যমে রেজাল্টটা চেক করতে পারবো। প্রথমত প্রথমবার যেমন আমাদের রেজাল্ট চেক করতে সমস্যা হয়েছিল যে সার্ভার প্রচুর পরিমাণে ডাউন ছিল, কিন্তু শিক্ষা বোর্ড আমাদেরকে এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা জানিয়ে দিয়েছিল। সেম ভাবে দ্বিতীয় পর্যায়ে আবেদনের রেজাল্টও শিক্ষা বোর্ড এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, সেই সাথে মাইগ্রেশনের রেজাল্টও জানিয়ে দিবে। তারপরেও তোমরা ওয়েবসাইট থেকে রেজাল্টটা চেক করতে পারবে। যেহেতু দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর সংখ্যা কম, সেক্ষেত্রে আমার মনে হয় না যে ওয়েবসাইটে কোনো ধরনের প্রবলেম হবে। যদি প্রবলেম না থাকে সেক্ষেত্রে ওয়েবসাইটে তোমাদের এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমরা ইজি প্রসেসে রেজাল্ট চেক করতে পারবে এবং রেজাল্টটা কিভাবে চেক করবে সেই নিয়ে কিন্তু অলরেডি আমাদের ভিডিও দেওয়া আছে। আমাদের ভিডিওটা দেখলে তোমরা পুরো বিষয়টা বুঝে যাবে। এই পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে কলেজ ভর্তি আবেদনের রেজাল্ট প্রকাশ পেলেই তৎক্ষণাৎ একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।